নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, দুর্দান্ত একটা রেসিপি। আজকে আমি এক প্যাকেট পাউরুটি দিয়ে কিভাবে মিষ্টি বানাই সেই মিষ্টি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুবই সুন্দর, সুস্বাদু, খেতেও খুব টেস্ট। নতুন মিষ্টি নতুনভাবে আমি বানাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, গরুর দুধও আছে। দু রকম দুধ দিয়ে আগে আমি ক্ষীর বানিয়ে নেব। তো চলুন তাহলে মিষ্টি বানানো শুরু করা যাক। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো গরুর দুধ। প্রথমে ক্ষীরটা বানিয়ে নেব। দুধটা আমি আগে থেকে একটু জাল দিয়ে কমিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার আমি জাল দিয়ে আর একটু ফুটে যাবে তখনই দুধটা, গুঁড়ো দুধটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে গেছে, যেহেতু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার আমি এক বাটি গুঁড়ো দুধটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না আমাদের ক্ষীরটা বানাতে। বন্ধুরা দেখুন, পুরো গাঢ় হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু বেশি দেবো না, কারণ আমি হচ্ছে পাউগুলো আমাকে রসে ডোবাতে হবে, তাহলে বেশি চিনি দেওয়ার দরকার নেই। অল্প করে মিডিয়াম মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এবার ক্ষীরটা নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কড়াটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি মিষ্টি রসটা বানিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার বাটি চিনি আর দিয়ে দেবো জল। বন্ধুরা, আমি বলে দিচ্ছি রসটা বানানো দেখাবার কিছু নেই, খালি রসটা একটু ঘন করতে হবে, চিপচিটা করতে হবে, ব্যাস তাহলেই হবে। আমি এখানে রসটা বানিয়ে নেব, তারপরে আমি রুটিগুলোকে ভালো করে সাইজ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পাউগুলোকে আমি এখানে সব সাইজ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই সাইডের কালোগুলো কেটে, মানে লালগুলো কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সব কটা পাউরুটি আমি এইভাবে কেটে নিয়েছি। তো চলুন পাউগুলো এবার আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়েই গেছে। এবার আমি পাউগুলো ভেজে নেব। এবার দেখুন বন্ধুরা, পাউগুলো সব একটা একটা করে আমি ভেজে নেব। পাউগুলো আমি লাল লাল করে ভেজে নেব, এক পিঠটা উল্টে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে সব কটা পাও কিন্তু আমি ভেজে নেব। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, পাওগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। এগুলোই লাস্ট ভেজে নিয়ে তুলে নেব।
দেখুন বন্ধুরা, এগুলো আমার সব ভাজা হয়ে গেল। এই পাউগুলো আমি তুলে নেব, নিয়ে এবার মিষ্টিটা আমি সাজিয়ে নেব। তো চলুন দেখুন বন্ধুরা, আমি এখানে সব রেডি করে নিচ্ছি। আর ক্ষীরটার ওপরে একটু আমি পোস্ত ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্যে। দেখুন এখানে রসটা কিন্তু হালকা গরম আছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ডুবিয়ে রাখবো না, ডুবিয়েই এমন করে তুলে নেব, কারণ বেশি হচ্ছে রসের নরম হলে হবে না, ভেতর ওপর থেকে নরম এ থাকবে, ভেতর থেকে একটু মুচমুচে থাকবে। এইভাবে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, ক্ষীরটা আমি ওপরে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এটা রসে ডুবিয়েছি, ডুবিয়ে উপর থেকে এটাকে কভার করে দেবো। হলো। তো চলুন এইভাবে সবকটা মিষ্টি আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো এখানে আমার সব বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই পাও দিয়ে ক্ষীর দিয়ে মিষ্টি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিও দেখে যাচ্ছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো বন্ধুরা, তো আমি ভিডিওটি এখানে শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদের অনুরোধ রইল। বন্ধুরা, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।